R Shakib, Shakib is only one. উনি যে বলেন না যে উনি কিং, আসলেই কিং। ওনা ওনার মধ্যে না আমি টম ক্রুজকে দেখি। হ্যাঁ, টম ক্রুজের এখানে একটা তিল আছে, ওনারও এখানে একটা তিল আছে। এই
Shakib Khan only one king Khan বললেন তান্ডব দেখতে আসা একজন নারী ভক্ত। ওই নারী ভক্ত শাকিব খানের তান্ডব দেখে অনেক উচ্ছ্বাসিত। তিনি বলেন, আমি শাকিব খানের মাঝে টম ক্রুজকে
ওনা ওনার মধ্যে না আমি টম ক্রুজকে দেখি। হ্যাঁ, টম ক্রুজের এখানে একটা তিল আছে, ওনারও এখানে একটা তিল আছে। এই তিলগুলো যাদের থাকে না তারা না অনেক উপরে উপরে যায়।
খুঁজে পাই। টম ক্রুজের যেমন গালে তিল আছে, শাকিব খানেরও গালে তিল আছে। আর এই ধরনের গালে তিলওয়ালা লোকগুলা অনেক দূর যেতে পারে। আমাদের কিং খানও অনেক দূর যেতে পারবে। ওই নারী ভক্ত বলেন, আমাদের শাকিব খানের ছবি এখন ইন্টারন্যাশনালিভাবে রিলিজ দেওয়া হয়। শাকিব খান এখন বলিউড বিট দিতে পারবে। আমি আশা করি শাকিব বলিউড টপকে হলিউডেও বিট দিতে পারবে। টম ক্রুজের মতো ওই জায়গায় যেতে না পারলেও একসময় হলিউডে আমাদের কিং খান দাপিয়ে বেড়াবে।
শাকিব খানকে যদি সেই জায়গায় সেই সব ডিরেক্টরদের মধ্যে দিয়ে যদি ইউটিলাইজ করা হয়, তাহলে শাকিব খান শুধু শাহরুখ খান না, হলিউড ইনশাল্লাহ বিট করবে।
ওই নারী ভক্ত শাকিব খানের পাশাপাশি টম ক্রুজেরও ভক্ত। শাকিব খান যেমন টম ক্রুজের সাথে কোনো সিনেমায় কোলাবোরেশন করে, এটা তার স্বপ্ন। শাকিব খান হলিউডের কোনো সিনেমায় অতি দ্রুত কাজ করতে যাচ্ছেন।